এইটা কোনো গেমিং ফোন না। এই ফোন দিয়ে আপনি খুব বেশি হেভি মাল্টিটাস্কিংও করতে পারবেন না। এইটা এমন একটা ফোন যেটা মোস্ট অফ the time আমাদের বাবার পকেটে থাকবে, অথবা আমাদের আম্মাজানরা অবসর সময় রান্নার রেসিপি দেখবে, অথবা সদ্য এসএসসি পাসও আমার ছোট ভাইয়ের প্রথম ফোন হবে। This is itel City 100। নাম শুনেই বোঝা যাচ্ছে যে এই ফোনটা বেশি কিছু অফার করতেছে না। আর কিছু মানুষ আছে যাদের বেশি কিছু দরকারও নেই, তাদের দরকার একটা কল আসলে ধরতে পারা, সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকা, আর একবার চার্জ দিলে 1 থেকে 1.5 দিন চললেই হইল। তো আজকের ভিডিওটা সেই সব মানুষদের জন্য যারা ফোন কিনতে গিয়ে তেমন একটা ঝামেলায় যেতে চান না, তাদের একটা সোজা সাপটা নির্ভরযোগ্য বাজেট ফোন হইলেই হলো। তার আগে চলেন এই যে বক্সটা পাঠাইছে, এত বড় বক্স, কি আছে ভিতরে দেখি। ওকে, এবার বড় সড়ো বক্স আসছে। আরেকটা বক্স আসছিল যেটার আনবক্সিং ভিডিও অলরেডি তুষার করছে, যেখান থেকে এই যে এই স্যাররা বের হয়েছিল। আসেন এবার বড়টা করি। ওকে, প্রথমেই একটা সিটি 100 welcome card, ও সুন্দর করছে কিন্তু। এরপর একটা photo frame, photo frame stand করার জন্য পিছনে জিনিস জোস। আর এই যেখানে আরেকটা সিটি 100-এর বক্স আছে, এটা খুলি। সিটি 100, এটার আনবক্সিং কন্টেন্ট তো অলরেডি আমাদের ফেসবুকে দেখছেন, নতুন করে দেখানোর দরকার নাই। আর কি, এটা maybe T shirt, yes T shirt, হ্যাঁ সুন্দর আছে। রাকিব কাম here, তোমার মানাইব এটা, পরো, এটা তোমার, যাও।
Thank you ভাইয়া।
তুমি ওয়েটার স্ক্রিপ্ট লেখছে, কোনো ইনফো যদি ভুল যায় ওর দোষ। itel ঈদের আগে কিছু লুক্রেটিভ ফোন বাজেটে আনে, অ্যান্ড এই ঈদে তাদের লুক্রেটিভ ফোন হচ্ছে এই সিটি 100। এটার সাথে গিফট হিসাবে একটা ম্যাগনেটিক স্পিকার আছে, এছাড়াও আরও জোস জোস কিছু অফার আছে, সেগুলো ভিডিও লাস্টে বলতেছি। আসেন আগে রিভিউতে আগাই। প্রথমে ডিজাইন দিয়ে শুরু করবো, কারণ এই সেগমেন্টের মানুষ আর কিচ্ছু না দেখলেও ডিজাইনটা দেখে। ডিজাইনটা অ্যাভারেজ, ম্যাট ফিনিশ, দেখতে অনেকটা রিয়েলমি C55-এর মতো লাগে। বিল্ডের দিক থেকে এটা একটা solid made device, unibody plastic design, ওজনটাও বেশ হালকা, হাতে নিলে একটা লাইট ওয়েট ফিল হয়। সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্টের সাথে পোর্টস অ্যান্ড বাটন সব অন পয়েন্টে আছে। 3.5 মিলিমিটার হেডফোন জ্যাক থাকলেও মিসিং আছে secondary noise cancellation mic. Last time এই বাজেটের itel P70 তো সেম জায়গায় কমতি ছিল, এবারও আছে। আরেকটা বিষয়, এই ফোনে কিন্তু আছে IP64 certification, মানে হালকা বৃষ্টির ছেটাফোটা বা ধুলাবালিতে কোনো সমস্যা হবে না এটা। আর এই দামে এই ফিচারটা কিন্তু সব ব্র্যান্ড দিচ্ছেও না। তবে সময়ের সাথে সাথে সবকিছু এগিয়ে গেল, itel এর কিছু অ্যাপ্রোচ একটু পিছিয়ে যাচ্ছে। যেমন এই ডিসপ্লে, সবার আগে ভাই আপনার চোখে পড়বে এই ওয়াটার ড্রপ নচটা। ভাই এটা কি? 2025 সালে অলমোস্ট 12,000 টাকার একটা ফোনে ওয়াটার ড্রপ নচ, এই একটা কারণে খরগোশ হয়েও রেসে সবার থেকে পিছিয়ে পড়ে যাবে সিটি 100। ডিসপ্লে সাইডে ভিজুয়াল এক্সপিরিয়েন্স ঠিকঠাক থাকলেও এই বাজেটের ফোনের সাথে এটা কোনোভাবেই ভাই মানতে পারতেছি না। সাথে আবার হাইওয়ের মতো বেজেল তো ফ্রিতেই আছে, লোয়ার বেজেলটা একটু বেশি চড়া, যার কারণে ভালোই চোখে লাগে। এই অবজেকশনগুলো যদি সাইডে রাখি তাইলে আবার এটা ডিসপ্লে এক্সপিরিয়েন্স মোটামুটি ভালো ছিল। 6.75 ইঞ্চ IPS 90 hertz ডিসপ্লেটা এই বাজেটে এখন স্ট্যান্ডার্ড বলা যায়। তবে আগেরবার যে একটা স্ন্যাপি স্ন্যাপি ফিল ছিল, এবার সেটা কিছুটা কমেছে। তবে সবসময় 90 হার্টজ পুশ করতে না পারলেও 60 থেকে 80 হার্জের মধ্যেই ছিল। টাচ রেসপন্সও আগের তুলনায় ইমপ্রুভড। এছাড়া যেহেতু এন্ট্রি সেগমেন্টের ফোন, আউটডোর ব্রাইটনেস নিয়ে আপনি একটু প্যারা খাবেন, তাই স্বাভাবিক, তাও মোটামুটি কাজ চালিয়ে নেওয়ার মতো। তবে কাহিনী হচ্ছে ডিসপ্লেতে সব কিছু থাকলেও ইউটিউবে ভিডিও প্লে করতে পারবেন সর্বোচ্চ 720p রেজুলেশনে। এটাও কোনো সমস্যা না। সমস্যা মনে হবে যখন দেখবেন হাই সেটিংসে ভিডিও প্লে করতে গেলে ভিডিওটা কিছুটা ল্যাগ করে। বাট সারপ্রাইজিংলি এই ফোনে আছে ওয়াইডভাইন L1 certification, এইচডিতে স্ট্রিম করতে পারবেন। এটা অ্যাপ্রিসিয়েট করতে হয়। অনেক মিড রেঞ্জ ফোনে এখনও ওয়াইডভাইন L3 support দিয়ে আসে। নেটফ্লিক্স রান করে দেখেছি, একদম টপনচ এক্সপিরিয়েন্স যে পেয়েছি তা বলবো না, বাট আইপিএস থেকে যতটুকু ক্লিয়ারিটি আশা রেখেছি ততটুকু মিট করতে পারছে। Sound quality was decent, single speaker হিসেবে আউটপুটটা মোটামুটি ঠিকঠাক ছিল। আর এই ফোনের সাথে গিফট হিসেবে তো এই ম্যাগনেটিক ব্লুটুথ স্পিকারটা আছে, যেটা এই ফোন বাদেও কিন্তু অন্যান্য ফোনের সাথে কানেক্ট করা যায়। দেখতে অনেকটা কাপ আইসক্রিমের মতো। বক্সে দেওয়া ব্যাক কভারের পেছনে ম্যাগনেটিক্যালি লাগায় রাখতে পারবেন। বাজেট সেগমেন্টে এরকম একটা এক্সট্রা গিফট দেওয়াটা খুবই একটা রাইট মুভ ছিল। অনেক মানুষের পারচেস ডিসিশনে এটা অনেক হেল্প করবে। তবে সাউন্ড কিন্তু আহামরি না, নর্মাল একটা 1000-1200 টাকার স্পিকার যেমন সাউন্ড আউটপুট দেয় তেমনই, বাট এই দামে এমন একটা গিফট পাচ্ছেন, এটাই সারপ্রাইজিং। এখন এই সব কিছুর বাইরে এই ফোনের অ্যাকচুয়াল এক্সপিরিয়েন্সটা কেমন? প্রথমে একটা জিনিস ক্লিয়ার করি, এটা কিন্তু উইনার উইনার চিকেন ডিনার টাইপের কোনো ফোন না। আবার এটা এমন ফোনও না যে পকেট থেকে বের করছেন, ফ্ল্যাশ লাইট জ্বালাইছেন, 4 সেকেন্ড পার হয়ে গেছে, এমনও না। এটার ভিতরে আছে ইউনিসক T7250। এটা 2025 সালে মেক করা একটা বাজেট চিপসেট। লেটেস্ট মানেই যে পাওয়ারফুল এমন কিছু ভাইবেন না। এই চিপসটা ইউনিসক T615 এর একটা রিফাইন ভার্সন, অ্যান্ড এটার পারফরমেন্স হেলিও G81 এর কাছাকাছি, মানে 18-20 টাইপের তফাৎ। এই বাজেটে কম্পিট করার মতো করেই বানানো এই চিপসেট। মিডিয়াম টু বেসিক কাজের জন্য এই ফোন ঠিকঠাক আছে। আমরা আমাদের রেগুলার ইউসেজে সোশ্যাল মিডিয়া অ্যাপসগুলো রান করেছিলাম, মাঝে মাঝে স্লোয়ার রেসপন্সও দেখেছি। এই সেগমেন্টে এটা কমন, তাই ওরে আলাদা করে বকে লাভ নাই। টাইম পাস করার জন্য কিছু গেমও খেললাম। গেমিং খারাপ না যদি নর্মাল 2D গেমগুলো খেলেন, এগুলো মোটামুটি প্রপারলি রান করতেছিল। পাশাপাশি আপনারা অনেকে আবদার করেন ফ্রি ফায়ার নিয়ে, তাই ওইটারও graphics settings and game play দিয়ে দিচ্ছি। তবে এটাকে কিন্তু আমরা কোনোভাবেই এই প্রাইস সেগমেন্টে most value for money chipset বলতেছি না। হেলিও G81-এর মতো প্রসেসর দেওয়া ফোনও কিন্তু মার্কেটে এই দামে পাওয়া যাচ্ছে। র্যাম রোমের বেলা এতে থাকছে 6/128। এই সেগমেন্টে 6/128 জিবির কম্বোটা মোটামুটি কমন হয়ে যাচ্ছে। এটা পজিটিভ দিক। বাজেট ফোনে যত বেশি ইন্টারনাল স্টোরেজ থাকবে ততই ভালো। সফটওয়্যার সাইডে itel OS 14.5.0-তে রান করতেছে অন টপ অফ অ্যান্ড্রয়েড 14। আর যেহেতু এই ফোনটা হালকা ইউজের জন্য বানানো, তাই এটা একদম লাইট ওয়েট অপারেটিং সিস্টেম। আগের গো ভার্সন থেকে কিছুটা ক্লিন, আর ফালতু অ্যাপস বা অপ্রয়োজনীয় জিনিস একদম ঠেসে দেয় নাই। একদম নর্মাল কাজের সময় অ্যানিমেশনগুলো ভালোই স্মুথ পেয়েছি, তবে ব্যাকগ্রাউন্ডে কয়েকটা অ্যাপ যদি একসাথে থাকে তখন একটু ঝামেলা শুরু করে, হালকা ল্যাগ আর ফ্রেম ড্রপের দেখা পাবেন। তাও আমি বলবো খারাপ না ভাই, এই সেগমেন্টে আমি এর থেকেও বাজে ইউআই এক্সপিরিয়েন্স পেয়েছি। আর যেহেতু এটা একটা বাজেট ফোন, বড় কোনো ইউআই কাস্টমাইজেশনের আশা না রাখাই ভালো, থাকলে উল্টা আরও ঝামেলা, ইউআইটা হেভি হয়ে যায়। তবুও ডাইনামিক আইল্যান্ডের চাচাতো ভাই ডাইনামিক বার 2.0 দিয়েছে, এটা ওইটার মতোই কাজ করে। সিকিউরিটিতে ফেস আনলক আর ফিঙ্গারপ্রিন্ট দুইটাই আছে। ফিঙ্গারপ্রিন্টটা একটু স্লো লাগলেও কনসিস্টেন্ট ছিল, মিসরিড খুব একটা হতে দেখিনি। আর এই ফোনটা যখন আমাদের script writer personal daily driver হিসেবে ইউজ করতেছিল, তখন ফেসবুক, ইউটিউব, কল ধরা, সারাদিন টুকটাক গেমিং করা এগুলো করতেছিল আর বলতেছিল ভাই এই ফোনটাতে ভালোই চার্জ থাকে। প্রথম দিন সারাদিন ইউজ করার পর দেখে যে ব্যাটারির প্রায় এখনও 30%-এর মতো চার্জ বাকি। সো আপনি ধরে নিতে পারেন আপনার রেগুলার ইউসেজে এটা 1.5 দিনের কাছাকাছি ব্যাকআপ পাবেন। যা বোঝা গেল এই ফোনের ব্যাটারিটা একটা স্ট্রং সাইড। 5200 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি থেকে আপনি আরামসে 7 থেকে 8 ঘন্টার মতো এসওটি বের করে আনতে পারবেন। কারণ ভাই এটাতে পাওয়ার হান্ট করার মতো কিছুই নেই, স্ক্রোলিং, টাইপিং, রিপোর্টিং যেটাই করেন একদিন ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর বক্সে 18 ওয়াটের একটা চার্জারও আছে, সেটা দিয়ে চার্জ দিতে 2 ঘন্টার কাছাকাছি সময় লাগে। অ্যান্ড ডিসপ্লে সাইডে চার্জের একটা ইন্ডিকেটর লাইটও আছে, যেটা হেল্পফুল একটা ফিচার হিসেবে কাজ করে। তারপর আমাদের চোখ চলে যায় এটার ক্যামেরার দিকে। এখন এটার ক্যামেরার অবস্থা কেমন কি আসেন দেখি। পিছনে আছে তিনটা ক্যামেরা হাউজিং, কিন্তু ক্যামেরা কিন্তু আসলে একটা 13 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা। এই গিমিকগুলো itel এর পুরানো মার্কেটিং স্ট্র্যাটেজি। প্রথমেই বলে রাখি, ক্যামেরাটা কিন্তু স্পেশাল কিছু না, খুব ডিটেল ছবি পাবেন না। ব্রাইট এনভায়রনমেন্টে ডিটেলস ঠিকঠাক লাগতে পারে, কিন্তু আলো একটু কমলে বা একটু মেঘলা আবহাওয়া থাকলে ডিটেলসের কমতিটা চোখে পড়বে। সব ছবি কিছুটা ওভার স্যাচুরেটেড লাগবে, বিশেষ করে গ্রিন অ্যান্ড রেড কালারটা বেশি ফুটে থাকে। এছাড়া হাইলাইট ব্যালেন্স করতেও ঝামেলায় পড়ে যায় এই ক্যামেরাটা। তারপর পোর্ট্রেট মোডে 2x এর অপশন আছে, ফেস ডিটেলস একদমই কমিয়ে ফেলে, তবে এজ ডিটেকশন খারাপ লাগে নাই। 8 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরাটা একদমই বেসিক, স্ট্রেট ফরওয়ার্ডভাবে যদি বলি ভিডিও কল বা ইমার্জেন্সিতে সেলফি তুলে হোয়াটসঅ্যাপে পাঠানোর কাজে লাগানো যেতে পারে। আমি কিছু পিকচার স্যাম্পল অ্যাড করে দিচ্ছি, আপনারাই দেখে জাজ করেন কেমন লাগতেছে আপনাদের কাছে। ভিডিও সেকশনে বললে 1080p পর্যন্ত রেকর্ড করতে পারবেন, কিন্তু ওই যে স্টেবিলাইজেশনের অভাব থাকাতে ভিডিওতে হ্যান্ডশেকিংটা খুব বেশি চোখে পড়ে। এই প্রাইস সেগমেন্টে এর থেকে বেটার ক্যামেরা অফার করা ফোনও কিন্তু মার্কেটে আছে, যদিও বেশিরভাগ ফোনগুলোতে দেখা যায় যে 13 + 5 মেগাপিক্সেলের একটা কম্বো দিয়ে দেয়, যেটা 10,000 টাকার রেঞ্জ পর্যন্ত ঠিকঠাক মনে হয় আমাদের কাছে। কিন্তু বাজেটটা যখন 12,000 টাকায় চলে যায়, অ্যাজ এ কনজিউমার বা ইউজার আমাদের এক্সপেকটেশন একটু বাড়তি থাকে। এছাড়া কানেক্টিভিটি সংক্রান্ত কোনো ইস্যু এখনও আমরা ফেস করিনি। কল কোয়ালিটি ক্লিয়ার ছিল, ফিজিক্যাল প্রক্সিমিটি সেন্সর আছে, আইআর ব্লাস্টার আছে, কল রেকর্ডিং ফ্যাসিলিটিও আছে, ডুয়াল ন্যানো সিমের পাশাপাশি এসডি কার্ড স্লট সবই আছে। সো এখন যদি কনক্লুশনে আসি, এই ফোনের ভালো দিকের মধ্যে থাকছে গুড একটা ডিসপ্লে, জোস একটা battery backup, IP rating, decent performance. আর খারাপের দিকে আমি বলবো ক্যামেরাটা আর একটু বেটার হতে পারতো। কিন্তু আমরা পুরো মার্কেট যদি বিবেচনা করি তাহলে অবশ্যই এর থেকে বেটার ডিল আছে, যেগুলো সিঙ্গেল কোনো না কোনো একটা সেক্টরে বেশি কিছু অফার করতেছে। কেউ 108 মেগাপিক্সেলের ক্যামেরা দিচ্ছে, কেউ 1080p display দিচ্ছে, কেউ 120 হার্জের ডিসপ্লে দিচ্ছে। সবাই নিজ নিজ জায়গায় যে কোনো একটা ইউনিক পয়েন্টে এগিয়ে আছে, যেখানে itel City 100-এর স্ট্রং সাইড হচ্ছে ডিসপ্লে, ব্যাটারি ব্যাকআপ আর ডিসেন্ট পারফরমেন্স। অ্যান্ড এই জায়গায় আপনার ডিমান্ড অ্যান্ড নিডস যদি মিট করে, then you can go for itel City 100। And এই itel City 100 যদি 20 মে থেকে 5 জুনের মধ্যে পারচেস করেন তাহলে তো এইরকম একটা ম্যাগনেটিক স্পিকার পাচ্ছেনই, সেই সাথে একটা রেভো ইলেকট্রিক বাইক, একটা TWS, একটা স্মার্ট ওয়াচ অথবা একটা টি শার্ট জিতে নেওয়ার সুযোগ তো থাকছেই। সো যদি নিয়ত থাকে itel City 100 কেনার, তাহলে এই টাইম পিরিয়ডটার মধ্যেই কিনে ফেলেন।